তো guys hello, welcome, good evening. So কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো চলে এসেছি, আমার কালকে বার্থডে ছিল, তোমাদের বলেছিলাম বার্থডে সেলিব্রেট করা হয়নি। তো আজকে দেখো মিড নাইটে নিয়ে চলে এসেছে ক্ষিতীশ।
চলো অ্যাটলিস্ট চায়ের বাড়ি,
কোথায় নিয়ে এসেছে, কোথায় নিয়ে এসেছে তোমাদেরকে বলবো, একটু ওয়েট করো দেখো।
আমার করতে হবে না, চলো
তো আমরা যাচ্ছি দোতলা না তিনতলা, ঠিক আছে, ওখানে যাচ্ছি। আমাদের আজকে রাতের ডিনার আছে, ডিনার করবো আজকে আমরা বাইরে।
তোমার যেখানে খুশি চলো।
তো আজকে পুরো ভিডিওটা দেখো, আমরা কোথায় এসেছি, কী কী খাচ্ছি না খাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
হাঁটো না, ওখানে কাঁপছে তাও করতে করেছে, বিরক্তি করো।
তো চলো, যারা ভিডিওটা দেখছো, দেখা শুরু করেছো, এখনও লাইক করোনি, লাইক করে দাও আর কমেন্ট করো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করো।
ব্লগ করার মতন করতে হয়, উল্টো পাল্টা করে লাভ নেই, এগুলো ছাড়া যাবে না।
ওকে, তো ক্ষিতীশ যাচ্ছে, আমি ভিডিও করছি, কারণ ও আমাকে ভিডিও করছিলো, ওর ফোনে কেঁপে যাচ্ছে বলে ভিডিওটা করতে বারণ করলাম। তো দেখো আমরা এসেছি চায়ের বাড়িতে। এখানে অনেক নাম শুনেছি, আর ক্ষিতীশ আমাকে প্রায় বলে যে চলো চায়ের বাড়ি যাই, চায়ের বাড়ি যাই, আমি যাই না। তো আমার এক বন্ধু বৃষ্টি ইতি কথা তোমরা চেনো, ও আমাকে বললো তোমাদের ওখানেই আছে চায়ের বাড়ি, ওখানে যাও বলে ও আমাকে লিঙ্ক দিল। আমি সেই লিঙ্কে ধরে আমি দেখলাম এ তো আমি চিনি, এখানে ক্ষিতীশ আমাকে প্রতিদিন বলে, আর ওই যে নিচে দেখছি ওখানে ক্ষিতীশ ডিউটি করে ওই চৌমাথায়। তো ও বললো চলো চায়ের বাড়িতে চলে এসেছি আমরা। আজকে চায়ের বাড়িতে কী মেনু, কী খাচ্ছি না খাচ্ছি দেখো, কম্বো প্যাকের জন্য এসেছি, বাট আদৌ কম্বো প্যাকটা আমরা পাবো কি এখন সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
এটা বস।
চলো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো আমরা এসেছি, এসে এখানে খেতে যাচ্ছি। এখন টাইমটা অনেক রাত হয়ে গেল।
আর কিচ্ছু নেই।
হান্ডি চিকেন আর পরোটা এটাই তো দিয়েছে, আমি এমনি দেখা যাচ্ছে এটাতে। আর কি ইয়ে প্লেট ফ্লেট। চায়ের বাড়িতে তো একটা কম্বো প্যাক পাওয়া যায়, সে কম্বোতে অনেক কিছু পাওয়া যায়, বাট আমরা এসেছি রাতে 9টার পরে, ওটা হচ্ছে দুপুর 12টা থেকে 4টে অবধি থাকে কম্বো প্যাকটা। তো আমাদের কপালে হয়নি, আমরা আলাদা আলাদা করে অর্ডার করেই আজকে ডিনারটা সেরেছি। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। এইগুলা কি অর্ডার করবে প্লেটে? কিছু খেয়ে নে।
রায়তা নেবে? রায়তা নেবে? মিক্স রায়তা?
আমাকে ধরে আমি বলি
দারুণ লম্বা করেছে আবার আরেক তো লম্বা করলে কি করে?
ভুলে গেলাম।
চায়ের বাড়ি আমি আরো যে এখন অর্ডার করেছে চিকেন হান্ডি আর রায়তা, মিক্স রায়তা, নান,
বাটার তন্দুরি,
বাটার তন্দুরি, নান, এটা
বাটার নান,
দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
ওই যে বলো বাটার নান,
পরে সামনে
butter naan, handi chicken.
পেছনে ব্যাকগ্রাউন্ড বলছে বারবার এগুলো দিচ্ছে।
Background.
মাংসটা করবো কেন?
তাহলে হবে না, তুমি ব্লগ করতেই জানো না জীবনে। এই ওটা আরেও হচ্ছে না, লম্বায়ও হচ্ছে না, সে ব্লগ যখন এডিট করবে তখন দেখবে। ব্যাস, এবার বন্ধ করো, বন্ধ করো। ঝাল ঝাল।
দেখো বন্দনা কি কি খেয়েছে, দেখো এই যে এগুলো খেয়েছে।
ঝাল পড়েছে বলে ফেলে দিলাম, দেখো ঝাল না।
এখন এটা খাচ্ছে বসে বসে, রায়তা।
টক ঠিক আছে, কিন্তু
এটা খেয়েছে, এর ভিতরে ছিল, খেয়েছে।
দেখায় নাই কেউ।